সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে একটু উঠতে আমার দেরি হয়েছে, তারপরে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এখন দইটা খেলাম সকালের, তারপরে একটা টেস্ট দেবো ভাবছি আজকে। তো আজকে পড়াটা একটু আলাদাভাবে করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে ছোট্টর মধ্যে, আর ভালো লাগলে অবশ্যই লাইকটা করো। আর এখন আমার টেস্ট দেওয়া কমপ্লিট হলো, ভাতটাও খেয়ে নিলাম। এখন প্রায় দশটা বাজছে। তারপরে কিছুটা পরে আমি স্নানটাও কমপ্লিট করলাম। তারপরে মা একটা চকলেট দিয়েছিল, তো সেটাও খেলাম। খাওয়ার পরে এখন অঙ্ক নিয়ে বসলাম। অঙ্কটা মোটামুটি কিছুটা কমপ্লিট বাকি ছিল, সেটা কমপ্লিট করলাম। তারপরে আমি দুপুরের ভাত খেলাম। তো আজকে পড়াটা একটু গন্ডগোল হয়ে গেছে, তার জন্য বিকেলে বসলাম পড়তে। তো এখন ইংলিশটা নিয়ে বসলাম, আর টেস্ট দিয়েছিলাম, সেখান থেকে যেগুলো আমার ভুল হয়েছিল সেগুলো সব ঠিক করলাম। তো এখন ইংলিশটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই চ্যাপ্টারটা করছিলাম। তা করতে মা চা দিয়ে গেল, তো চাটাও খেলাম, অনেকদিন পরে চা খেলাম। আর এখন মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে। তো এখন আমি মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা পড়া হয়ে গেছে। তারপরে কিছু আম ছিল সেগুলো খেলাম। তারপরে এখন আমি ইতিহাস ইংলিশটা যেটা পড়লাম সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে পঁচিশটা মতো কমপ্লিট করলাম আজকে। এগুলো আমি এক আধটা পারছিলাম না, তাছাড়া বেশিরভাগই আমি পারলাম। তো রাত্রে ভাতটা খেলাম, তারপরে ইতিহাসটা পড়ছি এখন, স্বাধীনতা সংগ্রামের যে লাস্টের দিকটা, তো সেগুলো মোটামুটি বেশ ভালোই লাগছিলো আজকে। এই চ্যাপ্টারটা একটু বেশি ছিল, তার জন্য টাইম লাগলো। তো আজকে আমার মনে হচ্ছে আর বেশি পড়া হবে না, দেখা যাক কতদূর হয়। তো যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর এখন দেখতে পাচ্ছ আমি জিকে পড়তে শুরু করেছি, মানে এটা স্ট্যাটিক জিকে। তো আজকের ভিডিও আর বেশি বড় হবে না, এই পর্যন্তই থাকবে। তো এখানে যে স্ট্যাটিক জিকে আমার ডব্লিউবিসিএস ক্র্যাক বই ছিল সেখান থেকে আমি পড়ছি। আর অনেকে আমার বইয়ের এটা দেখতে পাচ্ছেন না, আমি ডব্লিউবিসিএস ক্র্যাক বইগুলোকে একটু পার্টে পার্টে ভাগ করে নিয়েছি, কারণ বড় মোটা বই পড়তে অসুবিধা হচ্ছিলো তার জন্য। তো আজকের মতো।